আল্লাহ তাআলা পৃথিবীতে যত মহামানব পাঠিয়েছেন তন্মধ্যে সর্বোত্তম ও সর্বাধিক কল্যাণকামী মানুষ হচ্ছেন প্রেরিত নবী রাসূলগণ। মানবতার মুক্তির দূত নবিকুল শিরোমণি রহমাতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন তাদের মধ্যে সর্বোচ্চ আসনে সমাসীন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনাদর্শ হল কালোত্তীর্ণ, শাশ্বত ও সর্বোত্তম জীবন ব্যবস্থা। পরিবার, সমাজ, রাষ্ট্র, পারিবারিক জীবন পদ্ধতি, সামাজিক জীবন ব্যবস্থা, অর্থনৈতিক লেনদেন, রাষ্ট্রীয় কর্মকাণ্ড সব ক্ষেত্রেই মহানবীর পদচারণা ছিল অনুকরণীয়। তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন বিশ্ব মানবতার মুক্তির দিশারি। তার জীবনের প্রতিটি পর্যায়ে মানবতার জন্য আলোকবর্তিকা। জন্ম থেকে শৈশবকাল, বালককাল থেকে যুবক জীবনের যে কোনো মঞ্জিলে তিনি ছিলেন আদর্শের ধারক বাহক। শুধু নবুয়তি জিন্দেগি নয়, নবুয়ত পূর্ব জীবনেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শের যে নমুনা রেখে গেছেন তা পৃথিবীর অনাদিকালের মানুষের জন্য অদ্বিতীয় আলোর উৎস হয়ে থাকবে চিরকাল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শৈশবকালও ছিল এমনই এক আদর্শময় জীবন। যুগ যুগ ধরে আরবের রীতি ছিল স্বীয় নবজাতককে জন্মের পর শহরের নিকটবর্তী গোত্রের কোনো দুগ্ধমাতার নিকট অর্পণ করা। এর ফলে একদিকে মুক্ত প্রান্তরের মুক্ত আবহাওয়ায় লালিত পালিত হবে, অপরদিকে শুদ্ধ ও প্রাঞ্জল আরবি ভাষায় কথা বলা শিখবে, যা তদানীন্তন সময়ের আরবের প্রধান আকর্ষণ ছিল। এছাড়াও যেহেতু সন্তানকে পান করানোর জন্য মা আমিনার দুধ ছিল না, সেহেতু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পিতামহ ও অভিভাবক আব্দুল মুত্তালিব তার পুত্র আবদুল্লাহর স্মৃতিচিহ্ন প্রিয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সেবা ও রক্ষণাবেক্ষণের জন্য কোনো পবিত্র ও সম্মানিতা নারীর অনুসন্ধান করলেন। যথেষ্ট অনুসন্ধানের পর বনি সাদ গোত্রের হালিমার সন্ধান পাওয়া গেল, যিনি পবিত্র ও সম্ভ্রান্ত বলে পরিগণিত ছিলেন। অবশেষে তাকেই মহানবীর রক্ষণাবেক্ষণের জন্য নির্বাচন করা হলো। হালিমা ছিলেন বনু সাদ গোত্রের অন্তর্ভুক্ত। তার স্বামীর নাম ছিলেন হারেস ইবনে আব্দুল উজ্জা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভের পর তিনি মক্কায় এসে ইসলাম গ্রহণ করেন। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এক পুত্র এবং তিন কন্যা সন্তান ছিল। পুত্রের নাম ছিল আব্দুল্লাহ, আর তিন কন্যা আনিসা, হোজারফা ও সাইমা। এদের মধ্যে আব্দুল্লাহ ও সাইমার ইসলামের গ্রহণের কথা জানা যায়, বাকিদের ইসলাম গ্রহণের কথা ছিল অজ্ঞাত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিম বিধায় প্রথমে কোনো নারী তাকে দুধ খাওয়ানোর জন্য নিতে চায়নি, কিন্তু হালিমা অন্য কোনো শিশু সন্তান না পাওয়ায় তিনি এই এতিম শিশুটিকেই গ্রহণ করেন। আর এরপরই হযরত হালিমা পরিবারের শুরু হয় প্রাচুর্য আর বরকতের সব অলৌকিক ঘটনাবলী। এ সম্পর্কে হজরত হালিমা বর্ণনা করতে গিয়ে বলেন, আমরা যখন শিশুর খোঁজে মক্কায় গিয়েছিলাম তখন আমাদের বাহক ছিল দুর্বল, পথ চলতে পারত না। কিন্তু মক্কা থেকে ফেরার পথে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে নিয়ে যখন দুর্বল বাহনটিতে চলতে লাগলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বরকতে বাহনটি এত দ্রুত চলল যে সবার বাহককেই হার মানালো। আমার সাথী মহিলারা আশ্চর্য হয়ে বলতে লাগলো, এটা কি সেই দুর্বল সাওয়ারি যার উপর আরোহণ করতে তোমরা প্রথমে এসেছিলে? বনিসাদ গোত্র দীর্ঘদিন যাবৎ দুর্ভিক্ষে ভুগছিল। অপরদিকে শুষ্ক প্রান্তর ও মেঘহীন আকাশ তাদের দুর্দশা ও দারিদ্র্যের মাত্রা বৃদ্ধির কারণ হয়েছিল। কিন্তু যেদিন থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালিমার গৃহে পদ ধুলি দিলেন, তার সার্বিক উন্নতি ও বরকত পরিলক্ষিত হলো এবং অভাব অনটনের মধ্যে যার জীবন কাটত তার জীবনে সমৃদ্ধি দেখা দিল। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার গৃহে আনার সাথে সাথে রহমত বরকত প্রকাশ করতে লাগলো। বাড়ি এসে দেখলাম সমস্ত বরকিগুলো দুধে পূর্ণ হয়ে আছে, অথচ কিছুক্ষণ পূর্বে সেগুলো দুধ শূন্য ছিল। আমার স্বামী উটনির দুধ দহন করলেন। এত পরিমাণ দুধ নির্গত হলো যে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার দুই ভাই একান্ত তৃপ্তির সাথেই দুধ পান করে ঘুমিয়ে পড়ল এবং আমরাও তৃপ্তির সাথে তা পান করে সারা রাত আরামেই কাটালাম। আর উটের দিকে চেয়ে দেখতে পাই সেগুলো স্থান আবার দুধে পূর্ণ হয়ে গেছে। বিবি হালিমা বলেন, দীর্ঘদিন পর এটাই ছিল শুভরাত্রি যেদিন আমরা শান্তিতে ঘুমিয়ে পড়লাম। আমার স্বামী বললেন, হালিমা, তুমি খুবই ভাগ্যবান শিশু নিয়ে এসেছো। আমি বললাম, আমারও এটাই ধারণা, এই শিশু অত্যন্ত সৌভাগ্যবান। আমাদের পশুদের এই অবস্থা দেখে আমার গোত্রের লোকেরা তাদের রাখালদের নির্দেশ দিল যে তোমরাও তোমাদের পশু ওই জায়গায় চড়াও যেখানে হালিমার বকরি চড়ে। কিন্তু তা তো চরণভূমির বিশেষত্ব ছিল না, বরং শিশু মুহাম্মদের বরকত এর মধ্যে নিহিত ছিল। তা ওই সমস্ত লোক কোথায় পাবে? এভাবেই আমরা প্রায় তার বরকতের ঘটনাবলী প্রত্যক্ষ করতাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শৈশবের একটি ঘটনা অত্যন্ত বিস্ময়কর এবং মানবতার জন্য শিক্ষণীয়। তিনি কখনো হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উভয় স্তন থেকে দুধ পান করতেন না, সবসময় একটি স্তন থেকেই দুধ পান করতেন, অপরটি তার দুধ ভাই আবদুল্লাহর জন্য রেখে দিতেন। ন্যায়বোধে ও ইনসাফ কায়েমের এমন উত্তম দৃষ্টান্ত তিনি শৈশবে মানুষের সামনে উপস্থাপন করেছেন। সত্যই এটা একজন মহামানবের পক্ষেই সম্ভব। হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, তিনি কখনো শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উলঙ্গ অবস্থায় রাখতে পারতেন না। এরূপ করলেই তিনি চিৎকার করে কাটাতেন।
যতক্ষণ পর্যন্ত তার শরীরের উপর চাদর টেনে না দেওয়া হতো ততক্ষণ তিনি ক্রন্দন থামাতেন না। হালিমা বলেন, যেদিন থেকে আমি জানতে পারলাম শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উলঙ্গ থাকতে পছন্দ করেন না, সেদিন থেকে আর কখনো তাকে উলঙ্গ রাখিনি। তার দেহ আবৃত করে রাখার জন্য সর্বদা সজাগ দৃষ্টি রাখতাম। সারোয়ারে কায়াত দোহাজানের সম্রাট রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতি শৈশবকাল থেকেই একান্তভাবে পাক সাফ থাকতেন। শিশুরা সাধারণত নিজের পায়খানা প্রস্রাব নিজের অঙ্গে প্রত্যঙ্গে বা জামা কাপড়ে মেখে থাকে, এমনকি তা মুখে দিয়ে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধমাতা হালিমা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো বিছানায় পেশাব পায়খানা করে তার নিজ অঙ্গ বা কাপড় অপবিত্র করেননি।